নমস্কার, সকলকে স্বাগত জানাই Invest with NISHAN চ্যানেলে। আজকের থাম্বনেল দেখেই আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে নিশ্চয়ই যে আজকে কোন বিষয়ের উপর আমি আপনাদের সামনে আলোচনা রাখবো। আজকের যে বিষয়বস্তু সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড এবং এই মিউচুয়াল ফান্ডের মধ্যে অন্যতম একটি টাইপের বা একটি ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড নিয়ে আপনাদের সামনে আমি আলোচনাটি রাখবো, সেটি হচ্ছে ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড। তা এই মূল বিষয়বস্তুতে ঢোকার আগে কিছু কথা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, কারণ কি আমার এই ভিডিওটি আমি মনে করি যারা নিউ কামার বা ইকুইটি মার্কেটে নতুন যারা প্রবেশ করতে চাচ্ছেন বা প্রবেশ করেছেন, কারণ কি যারা প্রথমে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আসেন ইকুইটি মার্কেটে, এমনও দেখা যায় যে তাদের মধ্যে সেরকম কিন্তু মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো ধারণা থাকে না। যে কোনো মিউচুয়াল ফান্ড বলুন বা স্টক বলুন বা ইটিএফ বলুন, এই তিনটেই কিন্তু ইকুইটি লিঙ্ক অ্যাসেট ক্লাস বলা চলে বা ইনস্ট্রুমেন্ট। অর্থাৎ কেউ যদি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান সেখানে কিন্তু তিন ধরনের ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেটা হলো ডাইরেক্ট ইকুইটি বা স্টক, মিউচুয়াল ফান্ড এবং আরেকটি আছে ইটিএফ। আজকের যে ইনস্ট্রুমেন্টটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ড এবং স্পেশালাইজডভাবে আলোচনা করবো আমি মিউচুয়াল ফান্ডেরই একটি ক্যাটাগরি, সেটা হচ্ছে ফ্লেক্সিক্যাপ ফান্ড। কারণ যারা নিউ কামার তাদের মধ্যে কিছু ভ্রান্ত ধারণা রয়েছে, এসআইপি মানে হচ্ছে মিউচুয়াল ফান্ড। এসআইপি জিনিসটি হচ্ছে কি পদ্ধতি, আমরা যে মিউচুয়াল ফান্ডের কথা বলছি সেই মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন দুটো পদ্ধতির মাধ্যমে। একটি হচ্ছে হোক আপনার কাছে হয়তো এক লক্ষ টাকা আছে, আপনি একবারে ইনভেস্ট করে দিলেন, সেখানে আর নতুন করে ইনভেস্টমেন্ট করলেন না, তখন সেই ইনভেস্টমেন্টটা কিন্তু ওয়ান টাইম একটা ইনভেস্টমেন্ট হলো, সেটাকে বলা হয় লামসাম ইনভেস্টমেন্ট। এরপরে দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটাকে আমরা বলি এসআইপি। অর্থাৎ এসআইপি একটি পদ্ধতি এবং এসআইপি পদ্ধতির মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা যায়। যেরকমভাবে লামসামে করা যায় সেরকমভাবে আবার এসআইপি পদ্ধতিতে করা যায়। এই এসআইপি পদ্ধতি যদি করেন তাহলে একটি নির্দিষ্ট টাইম ইন্টারভেলে বা প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট ডেটে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যাবে এবং সেই টাকা দিয়ে যতগুলো ইউনিট পাওয়া যায় ওই ফান্ডটির ততগুলো আপনার ডিম্যাট অ্যাকাউন্টে বলুন বা মিউচুয়াল ফান্ডে যে অ্যাকাউন্টে থাকবে সেখানে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। মানে আপনি টাকা দেবেন আর ওই স্ট্যান্ডিং ইনস্ট্রাকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্ট থেকে কাটিং হয়ে যাবে, সেই টাকা দিয়ে কিছু ইউনিট আপনি কিনে আপনার মিউচুয়াল ফান্ডের যে অ্যাকাউন্ট আছে সেখানে ঢোকাবেন। এই যে পদ্ধতিটা সেটা কিন্তু প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট ডেটে হবে, সেটাই হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটার মাধ্যমে বা যে পদ্ধতির মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করলেন বা শুরু করলেন বা চালাচ্ছেন। এই হলো বিষয়। এবার মূল বিষয়টিতে আসি, সেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এই ফ্লেক্সি ক্যাপ ফান্ডটি কী সেটা যদি আপনারা বুঝে যান এবং কেন বোঝা দরকার সেটা বলতে গেলে পরে আপনারা যদি গত মাসের মিউচুয়াল ফান্ড এর যে ইনভেস্টমেন্ট হয়েছে, মানে অক্টোবরের ডাটা যদি দেখেন, সেখানে কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পারবেন যে একটা কিন্তু ইনক্রিজ সেখানে দেখা দিয়েছে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে, গত মাসে যে ইনভেস্টমেন্টগুলো করেছে বিভিন্ন ইনভেস্টাররা মিউচুয়াল ফান্ডে, সেখানে ইনভেস্টমেন্টের যে হিসাবটা সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ইনভেস্টমেন্ট কিন্তু ইকুইটি রিলেটেড যে ফান্ডগুলো আছে তার মধ্যে বেশি ইনভেস্টমেন্ট করেছে ফ্লেক্সি ক্যাপ ফান্ডে।
তার মানে আমাদের যে বর্তমান যে ইনভেস্টাররা রয়েছেন বা অক্টোবর মাসে যে ব্যক্তিবর্গ ইনভেস্ট করেছেন তাদের মধ্যে কিন্তু এই ফ্লেক্সি ক্যাপ নিয়ে কিছু নিশ্চয়ই ছিল, যার জন্য তারা এত বেশি ইনভেস্টমেন্ট করেছে। সেই ইনভেস্টমেন্টের থেকেই আমার মনে হলো যে আপনাদের সামনে একটু তুলে ধরা প্রয়োজন, কারণ কি তাহলে আপনাদের যে ধারণাগুলো আছে মিউচুয়াল ফান্ড সম্পর্কে কিছুটা হলেও আপনাদেরকে পরিষ্কার করে তুলতে পারবো। প্রথমেই বলি, মিউচুয়াল ফান্ডের বিভিন্ন রকম কিন্তু ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন টাইপের মিউচুয়াল ফান্ড হয়, যেমন hybrid fund, thematic fund, sectorial fund, multi asset allocation fund. এগুলো কিন্তু আপনারা যারা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করেছেন দেখবেন তারা কিন্তু মোটামুটি কিছুটা জানেন, কিন্তু মূল যে বিষয়গুলো কি, একটা ফান্ডের সাথে আরেকটা ফান্ডের কি ডিফারেন্স রয়েছে এটা হয়তো আপনাদের কাছে পরিষ্কার নয়। আজকে আমি এই ফ্লেক্সি ক্যাপ ফান্ড নিয়ে বলবো। গত ভিডিওতে কিন্তু আমি কিছু হাইব্রিড ফান্ড নিয়ে কথা বলেছিলাম এবং মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড নিয়েও কথা বলেছিলাম। এখানে আজকে এই ফ্লেক্সি ক্যাপ ফান্ডের আলোচনায় অ্যাকচুয়ালি যদি আমরা ঢুকে যাই ভেতরে তাহলে আমরা ফ্লেক্সি ক্যাপ ফান্ডটা কি সেটা একটু জেনে নিই। প্রথমে হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে এখানে একজন ফান্ড ম্যানেজার কাছে যখন আপনার টাকাটা যাবে, সেই ফান্ড ম্যানেজার কি করবে, ফ্রিলি মানে সে ইনভেস্টমেন্টটা করবে বিভিন্ন যে মার্কেট ক্যাপিটালাইজেশনসগুলো আছে, যেমন large cap, mid cap, small cap, কোনো ধরনের ফিক্সড অ্যালোকেশন থাকবে না যে আমাকে এত টাকা ইনভেস্ট করতে হবে স্মল ক্যাপে বা মিড ক্যাপে, এরকম ব্যাপারটা থাকবে না। এখানে একটা অ্যামাউন্ট, সাডেন অ্যামাউন্ট, সেটা সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো কিন্তু ইকুইটি রিলেটেড ফান্ডে ইনভেস্ট করতে হবে। এই ইকুইটি রিলেটেড যে ফান্ডগুলো আছে তার মধ্যে হয়তো লার্জ ক্যাপও সে ইনভেস্ট করতে পারে, স্মল ক্যাপও ইনভেস্ট করতে পারে, এবং সেটা মিনিমাম যেন আপনার হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হবে। স্মল, মিড, লার্জ যেখানে ইচ্ছে সেখানে ফান্ড ম্যানেজার ইনভেস্ট করবে, ফান্ড ম্যানেজারের হাতে ফ্লেক্সিবিলিটি থাকবে, সেই হিসাবে ফান্ড ম্যানেজার নিজের মতো করে সে ইনভেস্টমেন্টটা করবে, কিন্তু টোটাল যে টাকাটা দিলেন তার সিক্সটি ফাইভ পার্সেন্ট তাকে মিনিমাম ইকুইটিতে কিন্তু করতেই হবে। এবার তারপরে সে সেটাকে সিক্সটি ফাইভের জায়গায় সেভেন্টিও করতে পারে, কিন্তু মিনিমাম অ্যামাউন্টটা হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। এখানে কি হবে, যখন কোনো ফান্ড ম্যানেজার কাজ করবেন তখন ফান্ড ম্যানেজার ইচ্ছে করলে হয়তো দেখা গেল তার অ্যালোকেশন এমনভাবে আছে যে মিড ক্যাপেও কিছু আছে, লার্জ ক্যাপেও কিছু আছে, স্মল ক্যাপেও কিছু ফান্ড অ্যালোকেশন করা আছে। এবার ফান্ড ম্যানেজার চাইলে পরে কিছু টাকা মিড ক্যাপ থেকে বের করে লার্জ ক্যাপে ঢোকাতে পারে, বা লার্জ ক্যাপে বেশি টাকা আছে সেখান থেকে বের করে আবার স্মল ক্যাপে ঢুকাতে পারে। মানে তার যে ফান্ডটা আছে সে ইচ্ছে মতো যে সেক্টর বা যে ক্যাপের মধ্যে উনি অপরচুনিটি লক্ষ্য করবে সেখানে তিনি ইনভেস্টমেন্টটা করতে পারেন। এছাড়াও কিছু পোর্শন কিন্তু অন্য অন্য ফান্ডেও ইনভেস্ট করে। যদি এইখানে আমি একটি এক্সাম্পল হিসেবে দেখাই তাহলে দেখবেন এই যে এখানে একটা পাই চার্ট আপনাদের সামনে তুলে ধরেছি, দেখুন এখানে ইকুইটিতে ইনভেস্টমেন্টটা কত আছে, eighty seven point one four percent, আরেকটি হচ্ছে রিয়েল এস্টেটে two point five eight percent, ডেপ্টে দেখুন পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট, এখানে দেখুন আবার cash nine point seven one percent. এবার এই ক্যাশটা কি, এই যে ফান্ড হাউসগুলো বা ফান্ড ম্যানেজার নিজেদের ক্যাশে বসে থাকে। কেন ক্যাশে বসে থাকবে? কিছু টাকা নিয়ে যেখানে অপরচুনিটি পাবে চট করে শিফট হবে, তার জন্য কিছুটা ক্যাশ হাতে রাখে। আবার কিন্তু কেউ যদি রিডিম করে, অর্থাৎ কেউ যদি রিডিম করে টাকাটা তুলে নিতে চায়, মনে করুন আপনার ইনভেস্টমেন্ট আছে, আপনার টাকার প্রয়োজন, আপনি ইনভেস্টমেন্টটাকে ভাঙিয়ে ফেলে তুলে নেবেন টাকা, তখন তাকে এই ক্যাশের থেকে তখন কিন্তু সে একটা অ্যাডজাস্টমেন্ট করে দেবে, সেখান থেকে ডিসবার্সমেন্টটা করে দেবে। এতে ক্যাশে বসে থাকলে কিছুটা ডিসবার্সমেন্টেরও সুবিধা হয় এবং যেখানে চট করে অপরচুনিটি দেখা যায় সেখানেও করে ইনভেস্ট করে দেওয়া যায়। এটা তাদের একটা ক্যাশে বসে থাকার উপযোগিতা। এরপরে আরেকটি যদি ফান্ড দেখুন, এখানে ইকুইটিতে আছে সেভেন্টি ফোর পার্সেন্ট, দেখুন ডেপ্টে টোয়েন্টি টু, হেজিং ইকুইটিতে three point four three, real এস্টেটে point six four. এই যে হেজড ইকুইটি, এটা আরেকটি বিষয়, এটাও একটু আপনাদেরকে নলেজ শেয়ার করি। এখানে কি হয়, ফান্ড ম্যানেজার কিছু পোর্শন টাকা হেজিং করে। কিভাবে? এই যে হঠাৎ করে দেখা গেল মার্কেটের মধ্যে ভোলাটিলিটি চলে আসলো, তখন একটা ফান্ডটাকে সিকিউরিটি প্রদান করার জন্য সে হয়তো ফিউচার কিছুটা বাই করে রাখলো বা অপশনে পুট কিনে রাখলো, যাতে আপনার কোনো ধরনের কোনো সময় মার্কেটে একটা ক্রাইসিস ক্রিয়েট হলে সেই পুট যদি তার কাছে বাই করা থাকে তখন কিন্তু সেখান থেকে একটা আর্নিং চলে আসে। তখন আপনার যে মার্কেটে পড়ার সাথে সাথে যে ক্ষতিটা হবে সেটা কিছুটা হলেও মিটিগেট করা যাবে। এটা সব ফান্ড করে না, কিছু কিছু ফান্ড করে। এই যে ফান্ডটি যেটা উদাহরণ হিসেবে দেখালাম আপনাদের বোঝার জন্য আমি বেছে বেছে দুটো দুই রকমের ফান্ড কিন্তু একটাতে ক্যাশ দেখালাম, একটাতে হেজ ইকুইটি দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন। এবার এই যে ইকুইটি মধ্যে যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মিনিমাম করতে হয়, তার থেকে কিন্তু দুটো ফান্ডেই দেখলেন সেভেন্টি ফোর একাতে, একটাতে এইটটি সেভেন পার্সেন্ট। এছাড়াও এরা যেমন ইকুইটিটা মাথায় রাখে, তাছাড়াও এরা কিন্তু সেক্টোরিয়াল অ্যালোকেশনও করে, বিভিন্ন সেক্টরের মধ্যে কিন্তু অ্যালোকেশন করার চেষ্টা করে, যাতে একটা সেক্টর পারফর্ম না করলেও আরেকটি সেক্টর ভালো পারফর্ম করলে আপনাকে একটা হ্যান্ডসাম রিটার্ন সেখান থেকে জেনারেট করে দিতে পারে। দেখুন এখানে বিভিন্ন রকমের financial, technology, consumer discretionary, materials, energy utilities, consumer staples, industrial, health care, real estate, বিভিন্ন ধরনের সেক্টরে কিন্তু এরা ইনভেস্টমেন্টটা করে থাকে। এই হলো এদের ইনভেস্টমেন্ট যে ফান্ড অ্যালোকেশন কীভাবে করে, ইকুইটি সেক্টরে অ্যালোকেশন কীভাবে করে, সেটা আপনাদের কিন্তু আমি হলো বোঝাতে পারলাম। ইকুইটি সেক্টরের অ্যালোকেশনটা বললাম, লার্জ, মিড, স্মল, যে কোনো একটাতে হতে পারে, তিনটেতে হতে পারে বা দুটোতেও তার করতে পারে। এটা ডিপেন্ড করছে ফান্ড ম্যানেজারের উপর। তার মানে হচ্ছে একটা মার্কেট ক্যাপ অনুসারে তাদের ফান্ডগুলো ইনভেস্ট হচ্ছে, আরেকটা আবার কিন্তু তারা মাথায় রাখছে সেক্টর ওয়াইজ। হ্যাঁ, তাছাড়াও এই ইকুইটির বাইরে বিভিন্ন যে খাতগুলো আছে সেখানে ইনভেস্ট করে দেখালাম, রিয়েল এস্টেট, ডেট ফান্ড, কখনো ক্যাশে বসে রাখছে, কখনো হেজ ইকুইটি রাখছে, এগুলো কিন্তু তাদের ইচ্ছের উপর ডিপেন্ড করে এরা কিন্তু করে থাকে। সেবির গাইডলাইন অনুসারে সিক্সটি ফাইভ পার্সেন্ট তাদেরকে ইকুইটি করতে হয়, সেটা কিন্তু করে। এইবার এই যে ফান্ডগুলো আছে, এই ফান্ডগুলোতে ইনভেস্ট করার আগে আমরা কি কি দেখব সেইটা কিন্তু একটু আমাদের জানা দরকার। আমরা যারা ইনভেস্টার, তারা যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি আমরা কি কি দেখি, তার মধ্যে অন্যতম কিছু বিষয় থাকে। যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে, এটা সার্বিকভাবে বলছি, শুধু এই ফান্ডের জন্য নয়, যে কোনো মিউচুয়াল ফান্ড করতে গেলে পরে আপনি প্রথমে সিদ্ধান্ত নেবেন যে আপনি ডাইরেক্ট ফান্ড চুজ করবেন নাকি ইনডাইরেক্ট ফান্ডে যাবেন। অর্থাৎ কোনো এজেন্ট বা কোনো এএমসিতে আপনি গেলেন, সেখানে গিয়ে কথা বললেন, তাদের রেফার করা বা তাদের পছন্দের ফান্ড আপনাকে আপনি চুজ করবেন। এবার কি হয়, যাদের হাতে সময় কম, যাদের এই কোনো ধারণা নেই মিউচুয়াল ফান্ড সম্পর্কে বা ইকুইটি মার্কেট সম্পর্কে, তাদের অবশ্যই সেরকম কোনো অ্যাডভাইসারের কাছে যাওয়া উচিত। তার জন্য কি হবে, আপনি হয়তো রিটার্ন কম পাবেন, কারণ কি সেখানে কিন্তু একটা এক্সপেন্স কিন্তু কেটে নেবে বা ওই এজেন্ট যে করলো তার একটা কমিশন কিন্তু থাকবে, সেই কমিশনটা নিশ্চয়ই আপনার টাকা থেকেই যাবে। সেই জায়গায় আপনি একটু লং টার্মে গেলে পরে রিটার্নটা অনেকটাই কম পাবেন। এবার যেহেতু আপনি জানেন না, বোঝেন না, সুতরাং আপনাকে যদি কেউ অ্যাডভাইস দেয় তাকে তো ফিস দিতেই হবে, সুতরাং সেখানে কোনো অসুবিধা থাকার কথা নয় আপনার। এবার যদি আপনি স্টাডি করতে পারেন, আপনার নলেজ, নিজেকে মনে করেন যে আমার নলেজ রয়েছে বা আমি এটা পারবো, তখন আপনি আপনার সিদ্ধান্ত নেবেন এবং ডাইরেক্ট ফান্ডে যদি ইনভেস্ট করেন, সবসময় আপনি কিন্তু ডাইরেক্টলি যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন সেটাতে কিন্তু আপনি রিটার্ন কিছুটা হলেও কিন্তু বেশি জেনারেট করতে পারবেন যখন ইনডাইরেক্ট যাবেন তার থেকে।
এবার আরও কিছু জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। মানে প্রথম সিদ্ধান্ত নেবেন ডাইরেক্ট না ইনডাইরেক্ট করবো, তারপর যে ফান্ডটিতে ইনভেস্ট করছেন সেটা এক্সপেন্স রেশিও কী রয়েছে সেটা একটু দেখবেন, পোর্টফোলিও কম্পোজিশন কি আছে, কি কি ধরনের ইনভেস্টমেন্ট করছে, কতটা লার্জ ক্যাপে আছে, কতটা মিড ক্যাপে আছে বা কোন সেক্টরে কি আছে, এটা একটু দেখে নেবেন। এবং যে ফান্ড ম্যানেজার এটাকে হ্যান্ডেল করছেন তার একটু ট্র্যাক রেকর্ডটা দেখবেন, তার কোয়ালিফিকেশন কি আছে, তার থেকে বেশি তার কোয়ালিটিটা কি আছে, তার অতীতে যে ফান্ডগুলো তিনি ম্যানেজ করেছেন একটু গুগল করে দেখে নেবেন সেই ফান্ডগুলো কীরকম রিটার্ন দিয়েছে, সেগুলো একটু দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে যে ফান্ড হাউসের ফান্ডে আপনি ইনভেস্ট করছেন সেই ফান্ড হাউসটা একটু পুরোনো হওয়াই ভালো। নতুন ফান্ড হাউস অনেকে আছে, তাদের অভিজ্ঞতা কম, তাদের পারফরমেন্স সম্পর্কে কিছু জানা যায় না, চট করে ইনভেস্ট করতে না যাওয়াই ভালো। এবার আরেকটা জিনিস, যখন বিভিন্ন যে এক্সপেন্স রেশিও দেখছেন তার সাথে সাথে কিন্তু এক্সিট লোডও দেখতে হবে। হ্যাঁ, কিছু ট্যাক্স রুলস আছে গভর্নমেন্টের, সেগুলো দেখতে হয়, কত টাকা লং টার্মে গেইন করলে শর্ট টার্ম ট্যাক্স কি হচ্ছে, লং টার্ম ট্যাক্স কি হচ্ছে, যেমন দেখবেন তার সাথে সাথে কিন্তু এক্সিট লোড, অর্থাৎ একটা সাডেন পিরিয়ডের মধ্যে আপনি যদি টাকাটা তোলেন তখন কিন্তু কিছুটা এক্সিট লোড দিতে হয়। এটা ফান্ড টু ফান্ড ভ্যারি করে, এটা একটু দেখে নেবেন যে ফান্ডটাই আপনি পছন্দ করলেন তার এক্সিট লোড কত পার্সেন্ট রয়েছে। এবার আপনারা যারা এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তাদের কিন্তু এই টাকাগুলো দিতে হবে। এবার অন্য অন্য জায়গায় বিভিন্ন ধরনের চার্জ, যেমন ইকুইটিতে ইনভেস্ট করলে ডাইরেক্ট সেখানেও কিছু ব্রোকারেজ কিছু চার্জেস আছে, ইটিএফ ইনভেস্ট করলেও সেগুলো চার্জেস আছে, কিন্তু ইটিএফ বা স্টক যেটাই থাকুক তার থেকে মিউচুয়াল ফান্ডে কিন্তু আপনার কিছুটা হলেও ইনভেস্ট করলে খরচা বেশি হয়। যেহেতু আপনার সময় নেই আপনার স্টাডি করার মতো এবং আপনার আপনি নলেজ নন, স্কিল নন, সুতরাং আপনার কাছে বেস্ট অপশন ওয়েলথ ক্রিয়েশন কিন্তু তখন মিউচুয়াল ফান্ডই। যার হাতে অল্প সময় আছে সেই ইটিএফকে নিয়ে ভাবতে পারে, দিনে পনেরো বিশ মিনিট করে স্টাডি করতে হয় ইটিএফ এর জন্য। রোজ যার সময় হবে না তার কাছে মিউচুয়াল ফান্ডই বেস্ট। এবার যার প্রচুর সময় আছে স্টাডি করতে পারেন, চার্ট, টেকনিক্যালি, ফান্ডামেন্টাল সব অ্যানালিসিস করতে পারেন, তার কাছে স্টক বেস্ট। এবার ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে এটা কিন্তু একটা সহজ পদ্ধতি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা। এবার স্পেসিফিক্যালি আমরা কিন্তু আসবো, আমরা যে ফান্ডটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। কেন আমরা ফ্লেক্সি ক্যাপ ফান্ডটাকে চুজ করব? এটা good for long term wealth creation. Long term wealth ক্রিয়েশনের ক্ষেত্রে এটা আমি মনে করি খুব ভালো একটা ফান্ড, ফ্লেক্সি ক্যাপ টাইপের ফান্ডগুলো। এটা রিস্কটাকে কমায় কম্পেয়ার টু পিওর যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ যে ফান্ডগুলো আছে। কারণ কি স্মল ক্যাপ মিড ক্যাপ ফান্ডে সবসময় একটা রিস্ক থাকে, কারণ হাই লেভেলের ভয়কে যে কোনো এই স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে স্টকগুলো থাকে তারা কিন্তু যেমন গ্রোথ দেখায় তেমনই যখন মার্কেটের প্রাইসে যায় তখন কিন্তু ফলটাও কিন্তু ম্যাক্সিমাম দেখায়। সেই জায়গা থেকে কিছুটা যদি আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন ওই রিস্কটা কিন্তু অতটা থাকে না। তবে ফান্ড ম্যানেজার কী করে, নিজে থেকেই ভোলাটিলিটি যদি থাকে মার্কেটের মধ্যে নিজে থেকেই অ্যাডজাস্ট করে, সুতরাং সেখানে কিন্তু আপনার চিন্তা ভাবনার ব্যাপার নেই। যার কারণ কি ফান্ড ম্যানেজার যেহেতু ফ্লেক্সিবিলিটি থাকে এবং সে তার ইচ্ছে মতো কিন্তু যেখানে অপরচুনিটি থাকে ফান্ডটাকে সেখানে শিফট করে নিয়ে যেতে পারে। হয়তো লার্জ ক্যাপে অপরচুনিটি আছে, স্মল ক্যাপে কিছু ইনভেস্টমেন্ট ছিল, তুলে নিয়ে গিয়ে লার্জ ক্যাপে ইনভেস্ট করে দিল, আপনাকে অতটা টেনশন নিতে হলো না। যারা অ্যাকচুয়ালি গ্রোথ প্লাস একটা স্টেবিলিটি চান তাদের জন্য কিন্তু বেস্ট হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এবার কে ইনভেস্ট করবেন এই জায়গাটা যদি আসি, মডারেট টু অ্যাগ্রেসিভ ইনভেস্টার্স যারা, তারা এই ফান্ডে ইনভেস্ট করতে পারেন। যাদের ইনভেস্টমেন্ট হরাইজন মোটামুটিভাবে ফাইভ প্লাস ইয়ার্স আছে তারা ইনভেস্ট করতে পারেন।
যারা একটা প্রিফার করে যে balance equity approach without choosing specific caps, মানে কোনো স্পেসিফিক ক্যাপসে গেল না, লার্জ বা মিড ক্যাপ বা স্মল ক্যাপে গেল না, একটা ব্যালেন্স ইকুইটি অ্যাপ্রোচ। কারণ কি যে ফান্ড ম্যানেজার আছে সেখানে কিন্তু সে ব্যালেন্স ইকুইটি অ্যাপ্রোচ নিয়ে চলে এবং তার সাথে সাথে যদি কোনো ইনভেস্টার সেই রকম মানসিকতার হন যে ব্যালেন্স ইকুইটি অ্যাপ্রোচ নিয়ে আমি ইনভেস্টমেন্ট করবো, কিছু আমার স্মল ক্যাপও থাকবে, কিছু মিড ক্যাপও থাকবে, কিছু লার্জ ক্যাপও থাকবে, সেরকমভাবে যদি ব্যালেন্স অ্যাপ্রোচ নিয়ে চলার চেষ্টা করে তখন তাকে যদি ফান্ড ম্যানেজারের উপরে ভরসা সে রাখে তখন কিন্তু এই ধরনের ফান্ডে সে ইনভেস্ট করতে পারে। তো আমি এখানে অনেক আলোচনা করলাম, এইবার কিছু অন্যরকমভাবে বলা আপনাদেরকে একটু তুলে ধরে। আমি কিছুক্ষণ আগে বললাম যে যাদের ইনভেস্টমেন্টের হরাইজনটা ফাইভ ইয়ার্স তারা এখানে দেখতে পারে। এবার এই ফাইভ ইয়ার্সের হরাইজনে কোন কোন বাজারে চলতি ফান্ডগুলো আছে এই ক্যাটাগরিতে, সেরকম দশটি ফান্ডের নাম আপনাদের সামনে আমি স্ক্রিনে শেয়ার করলাম। এখানে কোনো বাই বা সেল হোল্ড রেকমেন্ডেশন আপনাদেরকে করছি না, আমি একটা ওভারঅল সিনারিও এখানে তুলে ধরেছি যে কোন কোন ফান্ড এই ফ্লেক্সিক্যাপ ফান্ডের আন্ডারে আছে, এই ক্যাটাগরির আন্ডারে আছে, তাদের মধ্যে দশটিকে আমি এখানে তুলে ধরলাম এবং তাদের যে ফান্ড হাউস নেম সেটাও কে ওখানে মেনশন করে দিয়েছি এবং অ্যাপ্রক্সিমেট যে ফাইভ ইয়ার্স অ্যানুয়ালাইজড রিটার্ন কোন ফান্ডটি কত দিয়েছি তারও একটা আমি কিন্তু ডাটা এখানে অ্যাপ্রক্সিমেট শেয়ার করেছি আপনাদের সামনে। এবং তার সাথে সাথে এদের এইউএম কত আছে, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, কোন এই যে ফান্ডের আন্ডারে কতটা এইউএম আছে, কত টাকার ফান্ড মানে কত বড় ফান্ডটা সেটা এখানে বোঝা যাবে বা কত ছোট সেটা এখানে বোঝা যাবে। এবার এখানে বলতে গেলে পরে কিছু জিনিস আপনাদেরকে মেনশন না করলেই নয়। আপনারা সবসময় মনে রাখবেন অতীতে কোনো ফান্ড যদি পারফর্ম ভালো করে থাকে তার মানে এই নয় যে আগামীতে পারফর্ম করবে, কারণ কি মার্কেট কিন্তু শেয়ার মার্কেট কিন্তু চলে কিছু ফিউচারিস্টিক থিমের ওপর বা স্টোরির ওপর। স্টোরি মাঝে মাঝে দেখবেন নতুন করে কোনো স্টোরি শুরু হয়, তারপর সেই স্টোরিটা থাকে না। যেমন কিছুদিন আগে আমরা কিন্তু দেখেছি রেলওয়ে সেক্টরে ভালো রকমের একটা র্যালি আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম, সেই র্যালিটা কিন্তু আমরা এখন আর দেখতে পাচ্ছি না, কারণ প্রচুর কারেকশন হয়েছে। এবার থিমেটিক ফান্ডে যদি কেউ রেলওয়ে চুজ করে থাকে, পিএসইউ চুজ করে থাকে, সেখানে কিন্তু আমার মনে হয় তাই এখনও কিন্তু তারা লসেই আছে, যেমন ইনফ্রাস্ট্রাকচার ফান্ডগুলো। এবার এটা বলছি না যে আগামীতে এই ফান্ডগুলো চলবে না, আমি কিন্তু এটা বলছি না। সবসময় মনে রাখবেন অতীতের রেকর্ড দেখে কোনো সময় কিন্তু আগামী ভাবা যায় না এখানে রিটার্ন পার্সেন্টেজ দেখে, এটা কোনোদিনও অ্যাসুরেন্স দেয় না যে আগামীতে ওই ফান্ডটি সেরকমভাবে রিটার্ন দেবে। কারণ কি মানুষের সেন্টিমেন্ট বা কোন থিম দেশের বুকে চলবে আপনি কিন্তু আগাম এখন থেকে হয়তো আপনি ভাবলেন, দেখা গেল সেই থিমটা চললো না, আবার দেখা গেলো ওই থিমটা চলে গেল, তখন কিন্তু এই ফান্ডগুলো আবার রিটার্ন ভালো দেবে। আর অনেক সময় কি হয় ফান্ড হাউসের মধ্যে সমস্যা থাকে, ফান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে যায়, এগুলো কারণেও কিন্তু রিটার্নের কিন্তু এফেক্ট করে। সুতরাং এই সকল বিষয় মাথায় রাখতে হবে আপনাকে সিদ্ধান্ত নিতে গেলে। আমি যে এতক্ষণ ধরে অনেকগুলো কথা বলেছি, expense ratio, exit load, fund ম্যানেজারের ট্র্যাক রেকর্ড এবং সর্বোপরি আপনার রিকোয়ারমেন্ট কি সেটার উপরে ডিপেন্ড করে এবং আপনার কতদিনের জন্য ইনভেস্টমেন্ট করতে চান, যত লং ডিউরেশনে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন তত কিন্তু আপনার একটা এক্সপোনেনশিয়াল গ্রোথ আপনি এক্সপেক্ট করতে পারেন। এবার আরেকটি জিনিস বলি, এখানে এইউএম এর কথা বলেছি, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, যত বড় ফান্ড তত বেশি আপনাকে স্টেবল হয়তো একটা রিটার্ন দিতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যখন একটা ফান্ড অনেক বড় হয়ে যায় তখন একটা স্কেলিং সমস্যা, অর্থাৎ এখানে গ্রোথ রেটটা তখন একটু কমতে শুরু করে। অর্থাৎ কি হয়, একটা হাতি হয়ে গেছে, হাতি আর কত বড় হবে, ছোট থেকে হাতি আস্তে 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 বড় হয়ে গেল, পূর্ণবয়সে তখন কিন্তু আর বড় হবে না, তখন কিন্তু হাতি কিন্তু শরীর ভারী হয়ে চলতে পারে কম, মানে আস্তে ধীরে চলে। আবার যেটা ছোট আছে সেটা সেই লেভেলে যদি আপনি ধরেন তখন কিন্তু আবার দেখা যায় যে সেটা ভবিষ্যতে গিয়ে অনেক বড় একটা আকার ধারণ করে। এবার নতুন কোনো ফান্ড হাউসে চট করে ইনভেস্ট করা সেটাও একটা আবার সমস্যা। সব দিক বিবেচনা করেই কিন্তু কাজগুলো করতে হয়। মোটামুটি মাঝারি মাপের যে এইউএমগুলো আছে এবং আর যে বিষয়গুলো বললাম সেগুলো যদি ঠিকঠাক থাকে তখন আপনারা সেই বিষয়গুলো নিয়ে ভাবতে পারেন। অবশ্যই এইউএম একটা বড় ফ্যাক্টর, কারণ কি রিডেমশনের সময় যদি আপনার ওদের হাতে ফান্ড অ্যাভেলেবেল না থাকে তখন কিন্তু একটা রিডেমশনের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। খুব রেয়ারলি এটা হয় যখন হিউজ পরিমাণ রিডেমশন একসাথে পড়ে, অনেক সময় মানুষ প্যানিক হয়ে গিয়ে উইথড্রল কিন্তু করতে শুরু করে, তখনই এই সমস্যাগুলো দেখা দেয় যে রিডেমশন একটু সমস্যা। এগুলো লং টার্মে সবসময় ভালো এবং লং টার্ম যে ইনভেস্টমেন্টটা করেন সাধারণত মানুষ তারা কিন্তু স্টেবল এবং একটা হ্যান্ডসাম রিটার্ন চায়। সেই জায়গা থেকে আমি বলবো ফ্লেক্সিক্যাপ ফান্ড একটা বেস্ট ফান্ড ক্যাটাগরির মধ্যেই কিন্তু পড়ে। যাই হোক, এতক্ষণ ধরে অনেক কথা, ভিডিও অনেক লেন্দি হয়ে গেলো। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনোগ্রাহী হয় বা আপনারা আমার এই ভিডিও দেখে বিন্দুমাত্র নলেজ গ্যাদার করে থাকেন বা উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট শেয়ার অনেক উৎসাহ প্রদান করে আমাকে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যারা নতুন আজকে আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে বলবো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।